প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আপনারা হয়তো ভাইকে দেখলে অনেকে অবাক হবেন যে আসলে যে চ্যানেলে মানে মেয়েদের অসহায় ভিডিও করা হয় সেখানে ভাই কি করবে, নাকি তারও প্রতিবেদন করা হবে। আসলে আমরা ভাইয়ের প্রতিবেদন করব না, ভাই কোনো সাধারণ লোক না, একজন কবিরাজ। তো যিনি নাকি জিন সাধকের মাধ্যমে বিভিন্ন কবিরাজি করে থাকেন এবং টোটকা করে থাকেন, এবং আরও যারা নাকি হাতে অনেকে পাথর পড়েন, বিভিন্ন শনি রাহু যাদের দোষ আছে সে দোষও কাটিয়ে দেওয়া হয়, এবং যাদের বিয়ে হয় না, বিয়ে বন্ধ, তো বিভিন্ন রোগবালাইয়ের চিকিৎসা তিনি করে থাকেন। আসলে তো যেটা ডাক্তারি দ্বারা সম্ভব না সেটা কিন্তু ভাই করে থাকেন। আসলে ডাক্তারি রোগ একটা আর কবিরাজি রোগ একটা। তো যাদের কবিরাজি সমস্যা বা কবিরাজির যে রোগ সেটা যদি ডাক্তারের কাছে যান সেটা কিন্তু সমাধান পাবেন না, তো কবিরাজের কাছে আসতে হবে, ঠিক না?
জি
আর যেটা ডাক্তারি রোগ সেটা ডাক্তারের কাছে যেতে হবে, কবিরাজের কাছে এসে লাভ নাই। তো যা নাকি মনে করেন মেয়েদের বন্ধ, বিয়ে হয় না বা অনেকের আছে সংসার ভেঙে যায়, তো ভাই এসব মূলত কাজ করে থাকে জিন চালানোর মাধ্যমে, না?
জি, জিনের মাধ্যমে মনে করেন এটা সাধনের মাধ্যমে।
আচ্ছা, তো আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনবো। তো তার আগে ভাইয়ের নামটা আগে জানি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ দয়াল মিয়া কবিরাজ।
দয়াল মিয়া কবিরাজ।
জি,
তো দয়াল ভাই, আপনার ঠিকানাটা বলেন, একজাস্ট ঠিকানাটা কোথায়?
আমার বাড়িটা মনে করেন ভারতের ভিতরে পড়ছে। এখন মনে করেন আমার এই বাড়িটা এখানে সাভারও করা হয়েছে। আমার বাড়িটা হলো মনে করেন কলকাতা বারো চব্বিশ পরগনা মিয়ার বাজার, সেখানে আমার বাড়িটা।
আচ্ছা, মিয়ার বাজার।
এখন আমার নতুন বাড়ি মনে করেন এখন স্থায়ী ঠিকানা যেটা আমার এখন আছে, এখানেও আমার বাড়ি আছে, নিজস্ব বাড়ি আছে, আল্লাহ পাক করার তৌফিক দিয়েছে। আমার বাড়িটা সাভারে।
আচ্ছা, তো মূলত আপনি কতদিন ধরে এই কাজগুলো করেন?
এই ব্যবসাটা মনে করেন আমাদের বংশ পূর্ব ধরেই মনে করেন আমাদের যে শিক্ষাটা আমার, আমি তিন জন্ম থেকে আমার মনে করেন এই ব্যবসাটা মনে করেন তারা প্রচলিত। আমার পূর্ব দাদা ছিল মনে করেন রূপচাঁদ বাড়ি মনে করেন কবিরাজ, সে মনে করেন ভারতের ভিতরে নাম করে একটা কবিরাজ ছিল, বুঝছেন। এখন মনে করেন আমি গুয়াহাটি আসামের মনে করেন শিক্ষা থেকে আসছি, আমি পানাম থেকে আসছি। এখন আমি বাংলাদেশে মনে করেন আপনাদের প্রতিবেদনের সামনে এসেছি, মানুষের জন্য যদি আমি উপকার করতে পারি এই জন্য এসেছি। যদি মনে করেন মানুষের উপকারে আসতে পারি, আমি মনে করেন যে কাজগুলো করি এই কাজের কোনো মনে করেন বেনিফিট আমাকে আগে দেখা দেওয়া লাগবে না। আমার যে বেনিফিটটা আপনার কাজের সমাধানের পরে দিতে হবে। কিন্তু তারপরে মনে করেন এখানে একটা বিষয় আছে যে মনে করেন যে খরচটা আছে, কিছু আসনে লাগে, কিছু সাধনে লাগে, সেই খরচটা দিবেন।
আচ্ছা,
আর যেখানে আমার এখানে যা আছে এরকম আমার আরও আমার আশ্রমের ভিতরে আছে, আমার কাছে যা আছে যদি তাদের মধ্যে লাগে তাহলে এখান থেকে তাদের এক পয়সা সমান দেওয়া লাগবে না, সমাধানের পরে দিবে।
দিবে। তো অনেকে তো বিশ্বাস জানায়, অনেকে বলে ভাই মুখে বলে একটা, কিন্তু ফোন দিলে আগে টাকা পয়সা চায়।
হ্যাঁ, আর আমি তো আপনাকে বললামই দাদা, মনে করেন যে জিনিসটা আর কি, যদি আমার এখানে যা আছে তার মধ্যে তার সমস্যা সমাধান হয়ে যাবে, তাহলে তার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
হুম।
আর যে আসনটা, যেটা সাধনের যে খরচ আসবে, সে খরচটা তার আগে মনে করেন বহন করতে হবে।
আচ্ছা, তো
এখন কতজনের মনে করেন পাঁচশো লাগতে পারে, কতজনের দুশো লাগতে পারে। এখন তার সাধনের উপরে, নামের উপরে, বয়সের উপরে, মানুষের মনে করেন দুনিয়ার মনে করেন বারোটা রাশি, নয়টা গ্রহ, তেরোটা হলো দুর্দশার ভিতরে মানুষের যে চলাফেরা এটা আপ ডাউন করে। এখন সবার তো আর ঋতু, গ্রহ, নক্ষত্র একটা, এই নক্ষত্র যার যেভাবে আসে সেভাবে আমি কাজ করে দিই।
আচ্ছা, তো মূলত আপনার মানে কোন কোন ধরনের রোগী বেশি আসে, আপনি কি কি ধরনের চিকিৎসা করেন একটু?
এটা আগে আমি জিজ্ঞেস করি যেরকম মানুষ অবাধ্য বাধ্য করা, যেরকম এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, জায়গা জমদি সম্পর্ক মনে করলে ভেজাল, একটা মেয়ে একজনকে বাধ্য করতে চায়, সেজন্য মানুষ মানুষকে টোটকা মারছে, সেটা আমি কাইটে দেই। আমি মারতে পারি কিন্তু না, আমি কারোর ক্ষতি করি না, কিন্তু এটা আমি কাইটে দিই। যদি কেউ কাউকে মারে থাকে সেটা আমি কাইটে দিই, এটা আসনের মাধ্যমে কেটে দিই।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে প্রেম ভালোবাসা ব্যর্থ, মনের মানুষের কাছে পাইতে চায়,
এটাকে বলা হয় বশীকরণ বাধ্য, এটা আমি করে দিই আল্লাহর রহমতে, এটি আমি অ্যাভেলেবেল করে দেখি।
এটা পারেন? আচ্ছা আচ্ছা, তো এটা কতদিনের মধ্যে মানে রেজাল্টটা পাবে?
এটা মনে করেন আপনার আসনের পরে মনে করেন আপনার কারোর তিন দিন লাগে, বাহাত্তর ঘন্টা, কারোর দুই দিন, আটচল্লিশ ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা
আর যদি মনে করেন যদি কোনো জোট প্যাকার না থাকে তাহলে মনে করেন তেরো দিন, এর এর বেশি আর লাগবে না আল্লাহর রহমতে, এর মধ্যে রেজাল্ট আসবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে, জি, zero one double one seven seven double seven zero zero one double seven zero two five zero double three seven
নাম্বার বলতে পারেন? বলেন, আরেকবার বলেন।
zero one double seven zero two five zero double three seven.
Number ঠিক আছে তো?
এই নাম্বারটা আমাকে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
এটা কি ইমো নাম্বার?
এটা এখন ইমো আছে, কিন্তু এখন বর্তমানে ইমো নাই।
আচ্ছা, মনে করেন যারা প্রবাস থেকে ফোন দিবে তারা তো মনে করেন ইমোতে হলে ভালো হয়, সুবিধা হয়। তার হোয়াটসঅ্যাপ আছে, এটা
এটা ইমো আছে, ইমো এতে ফোন দিতে পারবে।
খুলে নেবেন আর কি আর কি আচ্ছা আচ্ছা, মানে ভিডিও করার শেষে আপনি এটা নাম্বারটা ইমোটা খুলে নেবেন।
হ্যাঁ ইমো আছে, ইমো খুলে নেবে। হ্যাঁ
তো তাহলে দেখা গেলো দেশ বিদেশ থেকে যদি দুই একটা ফোন আসে হয়তো তাদের জন্য সুবিধা, টাকাটা কম কাটবে।
হ্যাঁ, সেটা সুবিধা, যোগাযোগ যোগাযোগ করা যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তার সাথে যদি যদি প্রবাসে মনে করেন বা দেশে বাইরে কোনো ওষুধ বা টোটকা দিতে হয়, আপনি পারবেন তো সেটা?
হ্যাঁ, এটা মনে করেন আমি চালানের মাধ্যমে দিয়ে দেই, এবং মনে করেন বিভিন্ন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দেশ বিদেশের থেকে আমরা পাঠাই। আমাদের মনে করেন আমি এর আগে একবার প্রতিবেদন আসছিলাম, আসার পরে মনে করেন আমি আমার অনেক ভক্ত শ্রদ্ধা বিদ্যুৎ হয়েছিল, কিন্তু আমার ফোনটা কেন বন্ধ ছিল মনে করেন আমি ভারতে যত বাংলাদেশের কানেক্ট হয় না, এই জন্য আমি মনে করেন তিন বছর ভারতে ছিলাম।
আচ্ছা
ভারত থেকে মনে করেন আমি কিছু জিনিস নিয়েছি, আধ্যাত্মিক জিনিস, যেটা মনে করেন এই যে পাথর, এটা হলো মরিয়ম পাথর বলা হয়।
আচ্ছা,
এই পাথরটা হলো আধ্যাত্মিক পাথর, আল্লাহ পাক এই পাথরের মধ্যে নিজে ক্ষমতা দিয়েছে, বুঝছেন। এটা মরিয়ম, এখানে আছে শ্বেতনীলা, এই যে শ্বেতনীলা পাথর।
হুম,
আবার এখানে আছে মনে করেন পান্না। আমি মনে করেন এটি সব পাথর আমি নিয়েছি আজমির থেকে।
আচ্ছা, তো দর্শক, এই কি কবিরাজ নাম বললেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ দয়াল মিয়া কবিরাজ।
দয়াল মিয়া কবিরাজের সাথে যোগাযোগ, কথা বলা, তবদিন নেওয়া একান্তে দর্শক আপনাদের ব্যক্তিগত ব্যাপার,
আরও মনে করেন যদি কেউ আসতে চায় আমার বাসায়, আমার ঠিক ঠিকানা আসতে পারবে।
আসতে পারবে।
আমি মনে করেন তার সামনে কাজ করে দেবো, সমস্যা নাই। যার সমস্যা আছে মনে করেন যদি তার মাথা থেকে যে কোনো সমস্যা আছে, আমি তার নামের উপরে মনে করেন তার সামনে আমি চালান দিয়ে দেখিয়ে দেবো যে কী সমস্যা।
হুম, আচ্ছা। তো দর্শক, এই কবির সাথে যোগাযোগ, কথা বলা, তবদিন নেওয়া একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।